দর্শক, কারে চোর কমু, এখানে চোর বোধহয় এখানে আছে। এটা হচ্ছে আমাদের গ্রামে কাফিলা বাড়ি, যে ইয়াটা আছে না, এখান থেকে আজকা তার চুরি করা হয়েছে। কিন্তু চোরটা তো বড় চোর, কিন্তু বেশি দাগি চোর না, দাগি চোর হইলে মোটর মোটর লয়ে যেত। এই দেখেন, এখানে স মাইলের ভিতরে কি করছে আমরা দেখে যান। এই সেই মোটর, এখানে তারগুলো কাটছে। কাটার আগে কিন্তু এই যে প্রথমেই কাট আউটগুলো খুলে ফেলছে। কত বড় সাহস দেখেন, কাট আউটগুলো খুলে ফেলছে, খুলে নিচে রাখছে। তারপরে এইখানে এই যে পিছে তারগুলো মোটরের, এই তারগুলো কেটে ফেলছে। আর সোরার ঘরে সোরা যে ঢুকছে এইখান থেকে, তবে এখানে জাতি সাপ ছিল না, তার কারণে ঢুকে গেছে। থাকার দরকার ছিল জাতি সাপ, কারণ এখানে যে কাঠকুট দেখা যায় এটা জাতি সাপের বাসা ছিল, কিন্তু সেই দিন জাতি সাপ হয়তো চলে গেছে, এই কারণে ঢুকে গেছে দিক দিয়া। দেখেন চোর, কত বড় চোর, বাটপা দেখেন। আল্লাহ হেফাজত করুক, বড় বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে নাই। এখান থেকে যে দোকানে লাইন দিছে সেই তারগুলো কাইটা নিয়ে গেছে। তারের ব্যবসা বোধহয় খুব ভালো ব্যবসা হচ্ছে। তবে যারা তার কিনে তাদের কাছে আপনারা হয়তো সন্ধান করতে পারেন, যাদের এগুলো মানে কারা তার ব্যবসা আজকা, অথবা কে এই ধরনের লোক, সবাই একটু তল্লাশি লাগান, ধরতে পারলে পুরস্কার আছে ইনশাআল্লাহ। আর দেখেন, এই হয়েছে নজির সাহেবের মেস্তুরি। এরপরে এখানটাই শুধু নেয় নাই, নিচের কোন জায়গার তাই কাদলা বাজার পশ্চিম সাইডে স মাইলটা, সেখানেও শুনলাম একই দুর্ঘটনা, তার নিয়ে গেছে। আবার শুনলাম ডুমুরিয়া, তাও বিলে তার কেটে নিয়ে গেছে। তাহলে তার কাটার একটা, এই যারা তার চুরি করে তার বেচে, তারা এখন তার বেচার ব্যবসা ধরে দিছে। আপনারা সবাই সচেতন হবেন, কারণ আপনার জ্বালামাল যদি রাখতে হয়, বর্তমানে আধুনিক যুগ, যেই এখানে আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, বর্তমানে কিন্তু গোপন ক্যামেরা আছে, ছোট্ট ছোট্ট একবারে একবারে হামুকের মতন ছোট্ট ক্যামেরা আছে। সুন্দর মতন জায়গা মতন বসাইয়া দিবেন, পুরো ঘরটা গ্রাউন্ড করবে, আর লাইট দিয়ে রাখবেন, দেখবেন চোর ধরা অতি সহজ হয়ে যাবে। কারণ আপনারা যদি এই ভুলগুলো করেন তাহলে তো হবে না। অবশ্যই আপনারা সবাই একটু সচেতন হন, কারণ এই সমিল আমাদের এখানে অন্তত 30 বছর হয়ে গেছে।
কিন্তু কখনো এই সমস্ত দুর্ঘটনা ঘটে নাই। কিন্তু আগে কিন্তু এখানে কোনো ঘরও ছিল না, এভাবে খোলামেলা ছিল সব। কিন্তু ইদানিং আইসা যিনি এটা ব্যবহার করেন তিনি ঘর দিয়া একবারে তালা মারিয়া রাখেন, কিন্তু ফিসি দিয়া তার এই কাঠেরগুলো খুললে তারপরে ঢুকছে। তা আপনারা আসলে সবাই এ বিষয়ে একটু সচেতন থাকবেন, কারণ চোর কখন কোথায় ঢুকে। এখন তো তার যারা তার চুরি করতে পারে তারা কিন্তু বাড়িতে যারা সাইড লাইন আছেন তাদেরগুলো কাটা বেশি, কাটাও সম্ভব। তাহলে এ পর্যন্তই, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবে ইনশাআল্লাহ।